নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো কোন রোগের জন্য কোন গ্রহ দায়ী অথবা কোন মানুষের কোন রোগ ঘন ঘন হতে থাকলে তাহলে বোঝা যায় কোন গ্রহ তার ডাউন আছে। সবসময় জন্মকুণ্ডলিনীতে কী গ্রহ ডাউন আছে এটা ছক না দেখে বা হাত না দেখে বলা যায়, তার কিছু সিমটমস থাকে। আজকের ভিডিওতে আমি যেগুলো বলে দেব এগুলো আপনারা খুব সহজে একটু ফলো করবেন, পরিবারের লোকজনদের বা বন্ধুবান্ধবদের বা আপনার নিজের প্রতি দেখে একটু ফলো করে আপনি বুঝে যাবেন কোন গ্রহটা এর জন্য ডাউন আছে, সেই গ্রহের প্রতিকারটা আপনাকে করতে হবে। বন্ধুরা, তাহলে আজকে প্রথম থেকে ভিডিওটা শুনে নিন কোন গ্রহের জন্য কোন রোগ সৃষ্টি হয়। প্রথমে বলবো রবি গ্রহের কথা। রবি গ্রহ হচ্ছে মাস্টার গ্রহ এক নম্বর। এই গ্রহ যদি কারো ডাউন থাকে তাহলে তার কিছু সিমটমস দেখা দেবে, কারণ সে ঘন ঘন কিছু রোগে পড়বে। এই রোগগুলো হচ্ছে চোখের রোগ হতে পারে, নানান রকম চোখের যন্ত্রণা, চোখ দিয়ে জল পড়া, চোখের জল শুকিয়ে যাওয়া, চোখের যত রকমের সমস্যা রবি গ্রহের কারণে কিন্তু হতে পারে। আর মাথার রোগ, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা হচ্ছে, মাথার মধ্যে যত রকম প্রবলেম, মাথার চুল উঠে যাচ্ছে, স্কাল্পের মধ্যে বিচকুড়ি বিচকুড়ি দেখা দিচ্ছে, স্কাল্প চুল করছে সমানে, এরকম যদি মাথা সংক্রান্ত রোগটাই বেশি প্রকটভাবে দেখা দেয় তাহলে বুঝবেন রবি গ্রহ কিন্তু ডাউন মানে হতে চলেছে অথবা হয়ে গেছে। আর হচ্ছে হার্টের রোগ, রবি গ্রহ ডাউন থাকলে হার্টের রোগের সম্ভাবনা থাকে। নাম্বার টু বলবো চন্দ্রের জন্য। চন্দ্র যদি ফরে না থাকে, চন্দ্র যদি ডাউন থাকে তাহলে তার ঘন ঘন ঠান্ডা লাগতে থাকে, সর্দি হয়, বারো মাসই সর্দিতে ভুগছেন, নাক দিয়ে চোখ দিয়ে জল পড়ছে, মানসিক সমস্যা দেখা দিতে পারে। মানসিক সমস্যার মধ্যে নানান রকম হতে পারে, একদম সেই পাগল পর্যায়ে আমি বলছি না, তার আগে নানান রকম স্টেজ আছে যেগুলো ধৈর্য কম, অল্পেতে রেগে যাওয়া, ভুল বোঝা বা ভালো লাগছে না, কোনো কিছুতে জয়েন করতে পারে না, একা একা ঘরের কোনায় বসে থাকে, কী যেন চিন্তা করে, সব সময় নেগেটিভ চিন্তা চলে আসে। এই ধরনের মানসিক যন্ত্রণাদায়ক জিনিসগুলো চন্দ্রের কারণে হতে পারে। আর হতে পারে নানান রকম সমস্যা চারিদিক থেকে দেখা দিতে পারে, যেটা অশান্তিমূলক সমস্যা, সেগুলোও কিন্তু চন্দ্রের কারণে হয়।
এবার বলবো বুধের কথা। বুধ গ্রহ যদি ডাউন থাকে তাহলে স্নায়ুর সমস্যা দেখা দেয়, নার্ভের বিভিন্ন জায়গার নার্ভের রোগ দেখা দেয়। নার্ভ মানে অনেকে হাত কাঁপে, পা কাঁপে, মাথা কাঁপে, এই সমস্ত বুধের কারণে হতে থাকে। স্কিন ডিজিজ দেখা দিতে পারে নানান রকম। আর জিভে জিভের মধ্যে অনেক রকম রোগ দেখা দিতে পারে। কারো জিভ কালো হয়ে যায়, সেটাও জানবেন বুধের কারণে হয়। তাহলে বুধের কারণে স্নায়ু, জিভ এবং স্কিনের যাবতীয় সমস্যা দেখা দিতে পারে। এবার বলবো বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ যদি কারো ডাউন থাকে তাহলে তার যে সমস্যাগুলো হতে পারে, সুগারের রোগ দেখা দিতে পারে, পাকস্থলীর সমস্যা দেখা দেয়, হজমের সমস্যা দেখা দেয়, এছাড়া পেটে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এবার আসছি মঙ্গলে। মঙ্গল গ্রহ যদি ডাউন থাকে তাহলে তার কি কি রোগ হতে পারে? রক্তজনিত সমস্যা দেখা দিতে পারে। রক্তজনিত সমস্যা মানে যখন তখন হয়তো পড়ে গিয়ে কেটে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে বা রক্তের মধ্যে কোনো সমস্যা দেখা দিচ্ছে, এই রক্ত জাতীয় জিনিসটাই এই মঙ্গল গ্রহ ঘটাতে থাকে। এছাড়া অকাল মৃত্যু, এর জন্য মঙ্গল গ্রহ দায়ী। এছাড়াও মানসিক দুর্ঘটনা। মানসিক দুর্ঘটনা বলতে এখানে বোঝাচ্ছে মাইন্ডটা ভালোই ছিল, শান্ত ছিল, মানুষজনের সঙ্গে কথাবার্তা বলা, মিলমিশ থাকা, কিন্তু হঠাৎ হঠাৎ করে রেগে গিয়ে এমন এমন কথা বলা যেখান থেকে ঝামেলার সৃষ্টি হয়ে যাচ্ছে, এগুলোকেই বলা হচ্ছে মানসিক দুর্ঘটনা। এবং এখান থেকে মারামারি, ঝগড়া, রক্তপাত ওই রক্তজনিত কারণে আবার চলে আসছে। এইগুলি হচ্ছে মঙ্গল যদি ডাউন থাকে তাহলে হয়ে যায় এরকম। এবার বলবো শুক্র গ্রহ যদি ডাউন থাকে তাহলে কোন কোন সিমটমস দেখা দেয়। শুক্র যদি ডাউন থাকে তাহলে তার কফের সমস্যা আগে দেখা দেবে, মানে লাংসে কফ বসে যাচ্ছে, নিউমোনিয়া হয়ে যাচ্ছে, বারো মাস সর্দি কাশি কফজনিত সমস্ত সমস্যা তার বারো মাস লেগেই থাকছে, এমনকি নিউমোনিয়া পর্যন্ত হয়ে যায়। এমনকি এই কফজনিত সমস্যার জন্য শুক্র কিন্তু হসপিটালেও ভর্তি করিয়ে দেয়। সেই জন্য এই দিকটা আপনারা খুব সাবধানে থাকবেন। এছাড়াও ইউরিনের সমস্যা, ইউরিনে ইনফেকশন হওয়া, এগুলো কিন্তু শুক্র গ্রহ ডাউন থাকলে হয়। আর মেয়েদের গাইনোকোলজির দিক থেকে অনেক প্রবলেম দেখা দিতে পারে, পিরিয়ডের সমস্যা হতে পারে, জরায়ুর সমস্যা হতে পারে, ডিম্বাণুর সমস্যা হতে পারে, আর ছেলেদের শুক্রাণুর সমস্যা হতে পারে। এবার আসছি শনি। শনি গ্রহ যদি ডাউন থাকে তাহলে আপনারা কি সিমটমস দেখে বুঝবেন? শনি গ্রহ যদি ডাউন থাকে তাহলে সে কেবল হোঁচট খেতে থাকে, ক্রমাগত এখানে ওখানে হোঁচট খায়, শুকনো জায়গাতেও সে হোঁচট খায়, পড়েও যেতে পারে।
এছাড়াও হাঁটুর ব্যথা, হাতে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, এমনকি সারা গায়েও ব্যথা হতে পারে, আবার কোমরেও ব্যথা হতে পারে।
এগুলো কিন্তু শনি ডাউন থাকলেই হয়।
এদেরও ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা থাকে, যখন তখন ঠান্ডা লেগে যায়। আর প্রধান যে সমস্যাটা হয় সেটা হচ্ছে দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা থেকে এরা বেরোতে পারে না। শনি গ্রহ ডাউন থাকলে যে দুশ্চিন্তায় দুশ্চিন্তায় শেষ হয়ে যায়। এবার বলবো, রাহু যদি কারো জন্মকুণ্ডলিনীতে ডাউন থাকে তাহলে তার কি কি সিমটমস দেখে আপনারা বুঝতে পারবেন। রাহু ডাউন থাকলে শারীরিক সমস্যা তো হয়ই, এছাড়া মানসিক সমস্যাও হয়। এছাড়াও ছোট ছোট কীট পতঙ্গ, এমনকি সর্পদংশন, কুকুরের কামড়, এগুলোও কিন্তু রাহু ডাউন থাকলে হয়ে যায়। এছাড়াও নানান রকম ভাইরাস ঘটিত রোগ এই রাহুর প্রকোপে যারা পড়ে আছে তাদের আগে অ্যাটাক করে। এবার বলবো, ketu যাদের জন্মকুণ্ডলিনীতে ডাউন থাকে তাহলে তাদের কোন কোন রোগ দেখে আপনারা বুঝতে পারবেন। ketu যাদের ডাউন আছে, সংক্রমণ জাতীয় যাবতীয় রোগ এদের অ্যাটাক করতে পারে। জলবাহিত কোনো রোগ হতে পারে, আমাশা, ডায়রিয়া, অথবা ছোঁয়াচে কোনো রোগ, মানে চোখের কোনো রোগ, চোখ ওঠা, বারবার চোখ ওঠা, তারপরে বসন্ত রোগ, এই ধরনের সংক্রমণ ব্যাধি যেগুলি, সেইগুলি তাদের বেশি করে অ্যাটাক করে। এছাড়াও এরা মানসিক রোগে ভোগে, ঘন ঘন জ্বর হয়, যখন তখন ভয় পায়, যে কোনো কিছুকে ভয় পায়। তারপরে এদের চর্মরোগও হতে পারে। এদের মধ্যে মানসিক চঞ্চলতা প্রচণ্ড পরিমাণে থাকে, কোনো ডিসিশান নিতে পারে না। এই একরকম ডিসিশান নিচ্ছে তো পরক্ষণেই ওটা চেঞ্জ করে ফেলছে, কোনো স্থিরতা নেই, কথাবার্তারও স্থিরতা নেই, নিজেরও কোনো স্থিরতা নেই। ketu ডাউন আছে। তাহলে মোটামুটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম কোন গ্রহের কারণে কোন কোন রোগ হতে পারে। এই সিমটমসগুলো দেখে আপনারা বুঝতে পারবেন এই গ্রহ ডাউন আছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেব কোন গ্রহটা ঠিক করার জন্য আপনাদের কি কি ঘরোয়া টোটকা দিয়েই আপনারা করতে পারবেন। আমি কোনো পাথরের কথা বা জ্যোতিষীর কথা বলবো না, সাধারণভাবে মোটামুটিভাবে ঘরোয়াভাবে যেভাবে আমরা সাধারণ জিনিসগুলি দিয়ে আমরা এগুলোকে খানিকটা প্রিভেন্ট করতে পারি। এছাড়াও বলবো, যার যা রোগ হয়েছে সেগুলি তো ডাক্তারের আওতায় থাকবেনই, ডাক্তারের ওষুধ খাবেন। এইগুলি হচ্ছে অল্টারনেটিভ চিকিৎসা এবং এগুলো টোটকা বলা হচ্ছে, যেটা বহু কাল থেকে, প্রাচীন কাল থেকেই মানুষ এই টোটকা ব্যবহার করে। টোটকা কিছুই না, ওগুলো আয়ুর্বেদিক বলা যায়, ওগুলো দিয়ে ওষুধও তৈরি হয়। যেরকম আপনারা জানেন, সাধারণ উদাহরণ, সর্দি কাশি হলে বাসক পাতা আমরা খাই, তারপরে তুলসী পাতা বা নানান রকম এগুলো করে খাই। এগুলো তো আয়ুর্বেদিক ওষুধের জন্য ব্যবহারই হয়, এগুলো এক ধরনের ওষুধ। তা সেগুলো অল্টারনেটিভ থাকলেও আপনারা ডাক্তারি চিকিৎসা অবশ্যই করবেন আর এগুলোও করবেন। আর আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি কোন গ্রহের প্রতিকার আপনারা কিভাবে করবেন, অবশ্যই দেব। আগেও দিয়েছি চ্যানেলে অনেক, কিন্তু আপনারা হয়তো মিস করে গেছেন, ব্যাক করে করে ওগুলো দেখার দরকার আছে। আমি নতুনভাবে আবার দিয়ে দিচ্ছি, অনেকে অনেক রিকোয়েস্ট করেছেন, অবশ্যই আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের জন্য বলি, আমি daliya Mukherjee, reiki grand master. আপনারা যারা রেইকি অথবা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখবেন আমি কোন কোন সাবজেক্টের উপর কাজ করি। যদি আপনারা ওই ব্যাপারে আগ্রহী হন তাহলে অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।